অসম বাংলা সীমান্ত থেকে উদ্ধার বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট, তিন ব্যক্তিকে গ্রেপ্তার করলো এসটিএফ। অসম বাংলা সীমান্তে জোড়াই মোড় নাকা পয়েন্টের ঘটনা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে রবিবার ভোরে শিলিগুড়ির এইট এফ এর একটি বিশেষ দল ওত পেতে বসেছিলেন অসম বাংলার সীমান্তে। সেই সময় অসমের দিক থেকে আসা একটি বারো চাকার লরিকে আটক করেন এসটিএফ এর কর্তব্যরত আধিকারিকেরা। সেই সময় সেই গাড়িতে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে দুই কেজি সাতশো গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে এইচটিএফ। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় কোটি টাকা বলে জানা যায়। তবে শিলিগুড়ি এসটিএফ জানিয়েছে, রবিবার ভোর রাতে অসম বাংলা সীমান্তে জোড়াই মোড় নাকা পয়েন্ট এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অসমের দিক থেকে আসা বারো চাকা একটি লরিকে আটক করে লরিতে তল্লাশি চালিয়ে লরির গোপন চেম্বার থেকে দু কেজি সাতশো গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। আর এই ঘটনায় তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার পর এসটিএফ এর তরফে বক্সিরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের তদন্তে নেমে বক্সিরহাট থানার পুলিশ ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
পিছা পিছা পিছা। না না শীতে পড়ে গেছে। পিছা পিছা পিছা। হ্যাঁ।